নমস্কার সকল বন্ধুদের আমন্ত্রণ। দেখুন, এখানে আমি কিছুটা চাল কুমড়ো কেটে ছুলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সবগুলো কেটে নিয়েছি, কেটে ছুলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমার চাল কুমড়ো আছে। চাল কুমড়োগুলো এই ঘষুনির সাহায্যে আমি ঘষে নেব। এরকম করে সব চাল কুমড়োগুলো আমি ঘষে ফিরে আসবো। দেখুন, চাল কুমড়োটা সম্পূর্ণ আমি ঘষে নিয়েছি। আমি আজকে কী করতে চলেছি সঙ্গে থাকলে দেখতে পাবেন আমি কী উপকরণ দিয়ে করছি, সেগুলো আপনাকে দেখাচ্ছি। দেখুন, আমাকে এখানে কিছুটা বড়ি ভেঙে ভেঙে নিয়েছি, আর এখানটা একটা মাঝারি সাইজের উচ্ছে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। চলুন গ্যাসে ফিরে যাই। আজকে আমি চাল কুমড়োর শুক্তো করব। দেখুন, ফিরে এলাম গ্যাসে। গ্যাসটা জেলে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়েছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো বড়িগুলো আমি ভেজে নেবো। সম্পূর্ণ বড়িগুলো দিয়ে দিলাম, একটু লাল লাল করে ভেজে তুলব। লাল লাল করে ভেজে নেবো, ভেজে ফিরে আসছি। দেখুন, বড়িগুলো লাল হয়ে গেছে, এর থেকে আর লাল করবো না, এগুলো তুলে ফিরে আসছি। ওই একই তেলে উচ্ছেগুলো ভেজে নেব। উচ্ছেগুলো ভাজার সময় দেবো একটু হলুদ, দিয়ে দেবো একটু সামান্য নুন। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে লাল লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করবো। লাল হবে, হয়ে তারপরে দেখাবো যে লাল কতটা লাল আমি করব, সেটা আপনাকে দেখাবো। লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। উচ্ছেগুলো আমার সব লাল হয়ে গেছে, আমি তুলে ফিরে আসবো। এর থেকে বেশি আর লাল করবো না, একটু লাল ভালো করে করে নিলে তাহলে তেতো হয় না যে শুক্তোটা খেতে। আমি এগুলো তুলে ফিরে আসবো। আমি একই তেলে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা ফোড়নে, একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দেবো ফোড়নে। একটু লাল হওয়া পর্যন্ত লঙ্কাটা অপেক্ষা করব। একটু দিয়ে দেবো রাঁধুনি ফোড়নে। রাঁধুনিটা মিষ্টি সুগন্ধ বেরিয়ে গেছে। আমি এখানে যে ঘষে রেখেছিলাম চাল কুমড়োটা, সেটা সম্পূর্ণ এর মধ্যে দিয়ে দেবো। সম্পূর্ণ চাল কুমড়োটা দিয়ে দিচ্ছি। এখন খুব নেড়ে চেড়ে নেবো, নিয়ে ফিরে আসবো। এর মধ্যে দিয়ে দেবো খুব সামান্য হলুদ, দিয়ে দেবো স্বাদ অনুসারে নুন। নুন সকলের স্বাদ সমান থাকে না, আপনারা আপনাদের স্বাদের মতন দেবেন। আমার মতন করে শুক্তো করে দিন, খেয়ে দেখুন চাল কুমড়ো দিয়ে। অতি পুরোনো দিনে একটি রান্না, খুব ভালো লাগবে খেতে। একঘেয়ে তো খেতে ভালো লাগে না, সবসময় চিংড়ি মাছ দিয়ে মুগ ডাল দিয়ে না খেয়ে একবার এরকম করে আপনারা বাড়িতে একবার করে দেখতে পারেন। সকলের কাছে অনুরোধ রইল, লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখবেন। সব উপকরণ খুব ভালো করে এখন মিশিয়ে নেবো। এখন এটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব আমি। এই সময় দিয়ে দেবো হাফ চামচ আদা পেস্ট। আদা পেস্টটা দিয়েও খুব ভালো করে মিশিয়ে নেবো। মিশিয়ে আমি এবার সেদ্ধ হওয়া পর্যন্ত ঢাকা দিয়ে 5 থেকে 7 মিনিট ঢাকা দিয়ে করে খুব তাড়াতাড়ি হয়ে যায়। এটা খুব বেশি সময় দেরি লাগে না। চাল কুমড়ো বাচ্চারাও খেতে চায় না। আমি যেভাবে করছি এভাবে করলে তেতো হবে না, বুঝতেও পারবে না, খুবই ভালো লাগবে খেতে। তারপরে ফিরে আসছি। দেখুন, এটা আমার হয়েই এসছে। এর পর্যায়ে দিয়ে দেবো আমি একটু মিষ্টি, মানে 1 চামচ মিষ্টি দিয়ে দেবো। মিষ্টিটা না দিলে একটু স্বাদ লাগবে না, যেহেতু আমি শুক্তো রান্না করছি। মিষ্টিটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নেবো 2 মিনিটের মতন। দেখুন, ফিরে এলাম 2 মিনিট পরে আমার এটা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো আমি এখন একটু ঘি, একটু ঘি এখন দিয়ে দেবো। এই হাফ চামচের একটু বেশি ঘি দিয়ে দেবো। ঘিটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নেবো। আর আমার এটা হয়ে গেছে। আমি এবার নাবিয়ে নেবো। নাবিয়ে আপনাদের দেখাবো। এর মধ্যে উচ্ছে আর ওই বড়ি ভাজাটা দেবো। দেখুন, চামচ দিয়ে এখন আমি একটু সমান করে দেবো।
চামচ দিয়ে সমান করে দিয়েছি। আর আমি যে বড়িগুলো ভেজেছি সেগুলো সব গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি। এর ওপর দিয়ে এখন ছড়িয়ে দেবো। এর ওপর দিয়ে আমি এখন এরকম করে ছড়িয়ে দেবো। ছড়িয়ে দিয়ে চামচ দিয়ে একটু চেপে চেপে দেবো। দেখুন, চামচ দিয়ে সব চেপে চেপে দিয়েছি। এবার দিয়ে দেবো এর ওপর উচ্ছেগুলো। তাহলে খুব বেশি তেতো হবে না, বাচ্চারাও খেতে ভালোবাসবে। গরম ভাতে এটা খেয়ে দেখুন, খুবই ভালো লাগবে খেতে। আমি সম্পূর্ণ উচ্ছেগুলো এর মধ্যে দিয়ে দেবো। উচ্ছেগুলো দিয়ে আমি একটু চেপে চেপে দেবো। দেখুন, উচ্ছেগুলো দিয়ে আমি সুন্দর করে চেপে দিয়েছি। খাওয়ার সময় এরকম করে কেটে কেটে সবাইকে দিন, পরিবেশন করুন গরম ভাতে, খুবই ভালো লাগবে খেতে। সকলের কাছে অনুরোধ রইল, বাড়িতে একবার করে ট্রাই করে দেখুন কীরকম লাগলো। আমার মতো প্রসেসে করে দেখুন, আশা করি খুবই ভালো লাগবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।